নমস্কার, আমি nibedita. শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, অলৌকিক। আসুন গল্পটি শোনা যাক। বর্ষা নামিবার সময় উত্তীর্ণ হইয়া গিয়াছে, কিন্তু এখনও বর্ষা আসে নাই। চারিদিকে আগুন ছুটিতেছে। দ্বীপ্রহরে তাপমান যন্ত্রের পাড়া অবলীলাক্রমে একশো আঠেরো ডিগ্রি পর্যন্ত উঠিয়া যায়। মনে হয় আর দু চার দিন বৃষ্টি না নামিলে গয়া শহরের লোকগুলার অচিরাত গয়াপ্রাপ্তি ঘটিবে। একটি পাকা বাড়ি, দ্বীপ্রহরে তাহার দরজা জানালা সব বন্ধ। দেখিলে সন্দেহ হয় বাড়ির অধিবাসীরা বাড়ি ছাড়িয়া পলাইয়াছে, কিন্তু আসলে তা নয়। বাড়ির যিনি কর্তা তিনি গৃহিণী ও পুত্রবধূকে লইয়া দার্জিলিং পলাইয়াছেন বটে, কিন্তু বাকি সকলে বাড়িতেই আছে। ইহারা সংখ্যায় তিনজন। এক, কর্তার পুত্র সুনীল, সে কলেজের ছুটিতে আসিয়াছে। বাড়ি আসিয়া বিরহ এবং গ্রীষ্মের তাপে দগ্ধ হইতেছে, কারণ বউ দার্জিলিংয়ে। দুই, সুনীলের বিবাহিতা ছোট বোন অনিলা, সে শ্বশুরবাড়ি হইতে অনেক দিন বাপের বাড়ি আসিয়াছে। শীঘ্রই শ্বশুর তাহাকে লইতে আসিবেন, তাই সে দার্জিলিং যাইতে পারে নাই। তিন, তাহাদের ঠাকুরমা, বৃদ্ধা অতিশয় জবরদস্ত ও কড়া মেজাজের লোক। বাড়ি হইতে তাহাকে নড়ানো কাহারও সাধ্য নয়। দ্বিতলের একটি ঘরে অনিলা দ্বার রুদ্ধ করিয়া আঁচল ঘুরাইয়া ঘুরাইয়া নিজেকে বাতাস করিতে করিতে ঘুরিয়া বেড়াইতেছিল। আর একটি ঘরে সুনীল লুঙ্গি পরিয়া গায়ে ভিজা গামছা জড়াইয়া মেঝের উপর পড়িয়াছিল। তাহার চক্ষু কড়িকাঠের দিকে, মন দার্জিলিংয়ের পাহাড়ে।
দার্জিলিং পাহাড়ে গিয়াও মন কিন্তু তিলমাত্র ঠান্ডা হয় নাই। দেহ মনের উত্তাপে গামছা যখন শুকাইয়া যাইতেছে, তখন সে কুঁজোর জলে গামছা ভিজাইয়া আবার গায়ে জড়াইতেছে। ঠং ঠং করিয়া ঘড়িতে দুটা বাজিল। এখনও চার ঘণ্টা এই বহ্নি প্রদাহ চলিবে। আকাশে সূর্যদেব ভস্মলোচন সন্ন্যাসীর মতো এক দৃষ্টে তাকাইয়া আছেন। অনিলা আঁচলটা গায়ে জড়াইয়া ঘর হইতে বাহির হইল। সুনীলের দরজায় করাঘাত করিয়া অবসন্ন কণ্ঠে ডাকিল, দাদা। সুনীল দরজা খুলিয়া দিল। দুই ভাই বোন কিছুক্ষণ ঘোলাটে চোখে পরস্পরের পানে চাহিয়া রহিল। তারপর সুনীল বলিল,
কি চাই?
ক্লান্ত মিনতি ভরা সুরে অনিলা বলিল, দাদা একটা কাজ করবে? সন্দিগ্ধভাবে সুনীল বলিল,
কি কাজ?
এই অবস্থায় কাজের নাম শুনিলেই মন শঙ্কিত হইয়া ওঠে। অনিলা বলিল, আমার গলায় দড়ি বেঁধে কুয়োতে চোবাতে পারো? তবু যদি একটু ঠান্ডা পাই। সুনীল একটু বিবেচনা করিয়া বলিল,
চোবাতে পারি, কিন্তু তাতে আমার লাভ কি? আমার শরীর তো ঠান্ডা হবে না।
অনিলা বলিল, তোমার শরীর ঠান্ডার দরকার কি? তোমার অর্ধাঙ্গিনী দার্জিলিংয়ে আছেন, তাকে চিঠি লেখো না, শরীর আপনিই জুড়িয়ে যাবে। সুনীলের নাসারন্ধ্র স্ফীত হইল। সে বলিল,
চিঠি লিখব? অর্ধাঙ্গিনীকে চিঠি লিখব? এ জন্মে আর নয়, অরুচি হয়ে গেছে।
ভিজা গামছা বুকে ঘষিয়া বক্ষস্থল কিঞ্চিৎ শীতল করিয়া বলিল,
চিঠি লিখলেই যদি শরীর জুড়িয়ে যায়, তুই হেবকে চিঠি লিখগে যা না।
হাবু অনিলার স্বামীর ডাকনাম, তাহাকে হেব বলিয়া উল্লেখ করিলে অনিলা চটিয়া যাইত, কিন্তু আজ তাহার রাগ হইল না। বস্তুত স্বামীর চিঠি কয়েকদিন হইল আসিয়াছে, কিন্তু সে রাগ করিয়া উত্তর দেয় নাই। বিবাহিতা যুবতীদের এমনই স্বভাব, ক্লেশের কোনো কারণ ঘটিলেই তাহাদের সমস্ত রাগ পতিদেবতার উপর গিয়া পড়ে।
অনিলা বলিল, বাজে কথা বলো না, ওর উপর আমার আর একটুও ইয়ে নেই, যদি কোনো উপায় থাকে তো বলো। সুনীল বলিল,
একমাত্র উপায় যজ্ঞ করা। আমাদের সংস্কৃতের অধ্যাপক সেদিন বলেছিলেন, যজ্ঞ করলেই বৃষ্টি হয়, যজ্ঞাৎ ভবতি পর্জন্য।
অনিলার মাথার মধ্যে বিদ্যুৎ খেলিয়া গেল। সে বিস্ফারিত চক্ষে চাহিয়া বলিল, দাদা। সুনীল বলিল,
কি
অনিলা রুদ্ধশ্বাসে বলিল, বড়ি। সুনীলের শঙ্কা হইল গরমে অনিলার মাথার ঘিলু গলিয়া গিয়াছে, তাই সে এলোমেলো কথা বলিতেছে।
বড়ি? কিসের বড়ি?
বড়ি বড়ি, বড়া বড়ির নাম শোনোনি কখনো?
শুনেছি, তা কি হয়েছে?
বলছি ঠাকুরমা যদি বড়ি দেন তাহলে নিশ্চয়ই বৃষ্টি হবে, আজ পর্যন্ত কখনো মিথ্যে হয়নি। সেকালের ঋষিরা যজ্ঞ করিলে বৃষ্টি হইত কি না এতকাল পরে তাহা নিঃসংশয়ে বলা যায় না, কিন্তু ঠাকুরমা বড়ি দিলে বৃষ্টি নামিবেই, আজ পর্যন্ত ইহার অন্যথা হয় নাই। এ বিষয়ে ঠাকুরমার ব্যতিক্রমহীন রেকর্ড আছে। তিনি শেষ পর্যন্ত রাগ করিয়া বড়ি দেওয়া ছাড়িয়া দিয়াছেন। সুনীল একটু উৎফুল্ল হইয়া বলিল,
বুদ্ধিটা মন্দ বার করিসনি, কিন্তু বুড়িকে রাজি করানো শক্ত হবে।
অনিলা তাহার হাত ধরিয়া টানিয়া বলিল, চল না দাদা, চেষ্টা করে দেখি, যেমন করে পারি রাজি করাবো। আমার ডাল ভিজানো আছে, বড়ার অম্বল করব বলে ভিজিয়েছিলাম। সুনীল বলিল,
আচ্ছা তুই এগো।
আমি লুঙ্গিটা ছেড়ে যাচ্ছি। ঠাকুরমা দু চক্ষে লুঙ্গি পরা দেখিতে পারে না। লুঙ্গি পরিয়া তাহার সম্মুখে উপস্থিত হইলে কার্যসিদ্ধি তো হইবেই না, অনর্থক বকুনি খাইতে হইবে। নিচের তলায় ঠাকুর ঘরটি সবচেয়ে ঠান্ডা, কারণ এই ঘরে সংসারের পানীয় জলের ঘড়াগুলি থাকে।
ঠাকুরমা মেঝেই শুইয়া এক হাতে পাখা নাড়িতেছেন, অন্য হাতে মহাভারত বাগাইয়া ধরিয়া পড়িবার চেষ্টা করিতেছেন। অনিলা প্রবেশ করিয়া বলিল, ও মা, তুমি ঘুমৌনি দিদি? তা এই গরমে কি আর ঘুম হয়? পাখা নেড়ে নেড়ে হাতটা বোধহয় ধরে গেছে, দাও আমি বাতাস করছি। শিয়রের কাছে বসিয়া অনিলা ঠাকুরমার হাত হইতে পাখা লইয়া জোরে জোরে বাতাস করিতে লাগিল। ঠাকুরমার মুখখানি ঝুনা নারিকেলের মতো, বাহিরে শুষ্ক, কিন্তু ভিতরে শ্বাস আছে। তিনি নাতনির প্রতি একটি তীক্ষ্ণ কটাক্ষপাত করিলেন, কিন্তু কিছু বুঝিতে পারিলেন না। অনিলা বলিল, বাবা, কি গরমই পড়েছে এবার, চিংড়ি পোড়া হয়ে গেলুম। এমন গরম আগে আর কখনো পড়েনি। ঠাকুমা বলিলেন, কেন পড়বে না, ফি বছরই পড়ে। এই সময় সুনীল প্রবেশ করিল। বিনা বাক্যব্যয়ে ঠাকুমার পায়ের কাছে বসিল এবং তাহার একটা পা কোলের উপর তুলিয়া লইয়া টিপিতে আরম্ভ করিল। বৃদ্ধা ক্ষুব্ধ বিস্ময়ে ঘাড় তুলিয়া বলিলেন, নেল, ঠ্যাং ছেড়ে দে শিগগির, আজ তোদের হয়েছে কি? সুনীল বলিল,
হবে আবার কি, কিছু না। সবাই বলে আজকালকার ছেলেমেয়েরা গুরুজনকে ভক্তি শ্রদ্ধা করতে জানে না, তাই দেখিয়ে দিচ্ছি। গুরুজনের মতো গুরুজন পেলেই ভক্তি শ্রদ্ধা করা যায়।
বলিয়া আরো প্রবল বেগে পা টিপিতে লাগিল। অনিলা পাখা চালাইতে চালাইতে বলিল, যাই বলো, মা বাবা শ্বশুর শাশুড়ি সকলেরই আছে, তাদের কি আমরা ভক্তি করি না? কিন্তু এমন ঠাকমা কটা লোকের আছে? আমাদের কি ভাগ্যি বল দেখি দাদা। ঠাকুরমা উঠিয়া বসিলেন। পর্যায়ক্রমে নাতি ও নাতনিকে নিরীক্ষণ করিয়া কড়া সুরে বলিলেন, কি মতলব তোদের বল দেখি? ঠিক দুপুরবেলা আমাকে ছেদো কথা শোনাতে এলি কেন?
সুনীল আহত স্বরে বলিল,
কোথায় ভাবলাম দুপুরবেলাটা বৃথাই কেটে যাচ্ছে, যাই ঠাকুরমার সেবা করি গে, তবু পরকালের একটা কাজ হবে। তা তুমি বলছো ছেঁদো কথা, তবে আর আমরা যাই কোথায়?
বলিয়া গভীর দীর্ঘশ্বাস মোচন করিল। অনিলা বলিল, শুধু কি তাই, বাবা দার্জিলিং থেকে চিঠি লিখেছেন, তোরা ঠাকুরমা দেখাশোনা করছিস তো, বাবা যদি এসে দেখেন। ঠাকুরমা ধমক দিয়া বলিলেন, আ গেল যা, ইনি আবার ঢাকের পেছনে টেমটে নিয়ে এলেন, যা বেরো আমার ঘর থেকে, দুটো ভূত পেতনি জুটেছে। ভূত পেতনি কিন্তু নাছোড় বান্দা। সুনীল আবার ঠাকুরমার পা টানিয়া টিপিবার উপক্রম করিল। ঠাকুরমা অনিলার হাত হইতে পাখা কাড়িয়া লইয়া সুনীলের পিঠে এক ঘা বসাইয়া দিলেন। তোরা যাবি না আমার হাড় জ্বালিয়ে খাবি? বেরো শিগগির, আমি এখন দ্রৌপদীর রন্ধন উপাখ্যান পড়ছি। সুনীল এইরূপ একটা সুযোগেরই অপেক্ষা করিতেছিল, বলিয়া উঠিল,
দ্রৌপদীর রন্ধন উপাখ্যান? হুঁ, রন্ধনের কি জানতো দ্রৌপদী? তোমার মতন বড়ি দিতে জানতো?
অনিলা অমনি বলিল, সে আর জানতে হয় না, দ্রৌপদী তো তস্যকালের মেয়ে, আজকালই বা কটা মেয়ে ঠাকমার মতো বড়ি দিতে পারে? আহা, সেই কবে ঠাকমার বড়ি খেয়েছি, এখনও যেন মুখে লেগে আছে। সুনীল সশব্দে ঝোল টানিয়া বলিল,
বলিসনি বলিসনি, আমার জিভে জল আসছে।
ঠাকুরমার মনটা নরম হইল, কিন্তু সন্দেহ দূর হইল না। তিনি বলিলেন, নে, আর ন্যাকড়া করতে হবে না, আসল কথাটা কি তাই বল, কি চাস তোরা? সুনীল অবাক হইয়া বলিল,
চাইবো আবার কি, তোমার সেবা করতে চাই। তবে বড়ির কথায় মনে পড়ে গেল, কতদিন তোমার বড়ি খাইনি, দুটি বড়ি পারো না দিদি?
অনিলা বলিল, হ্যাঁ দিদি, লক্ষ্মীটি দিদি, আমার ডাল ভেজানো আছে, আমি এক্ষুনি বেটে দিচ্ছি।
কিছুক্ষণ ঠাকুরমার কলহকলিত কণ্ঠের সহিত নাতি নাতনির করুণ মিনতি মিশ্রিত হইল। তারপর বৃদ্ধা পরাভূত হইলেন। কিন্তু আদৌ উহারা যে বড়ি পাড়াইবার মতলবেই আসিয়াছেন তাহা ধরিতে পারিলেন না। বেলা তিনটের সময় ঠাকুরমা তেল মাখানো থালায় কয়েকটি বড়ি পাড়িয়া রোদে দিলেন। বেলা চারটের সময় আকাশের কোণে সিংহের মতো স্ফীত কেশর কয়েকটা মেঘ মাথা তুলিল। দেখিতে দেখিতে গুরু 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 ধ্বনির সহিত বর্ষণ শুরু হইয়া গেল। অতি ভৈরব হরস ক্ষিতি সৌরভ রভস, কিছুই বাদ পড়িল না। ঠাকুরমার বড়ি ভাসিয়া গেল। কিন্তু ইহাই একমাত্র অলৌকিক ঘটনা নয়। পুলক রোমাঞ্চিত রাত্রি, বৃষ্টির উদ্দাম প্রগলভতা কমিয়াছে, টিপি টিপি মেঘবধূরা যেন অভিসারে চলিয়াছে। সুনীল নিজের ঘরে চিঠি লিখিতে বসিয়াছে। প্রিয়তমাসু, আজ প্রথম বৃষ্টি নেমেছে। অনিলা নিজের ঘরে দ্বার বন্ধ করিয়া চিঠি লিখিতেছে। প্রিয়তমেষু।